ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাং তমহং বন্দে পরমানন্দ মাধবম। সর্বপ্রথম আমার প্রাণের আরাধ্য দেবতা, ইহকাল এবং পরকালেরও দেবতা, তন্ত্র জ্ঞান যোগ প্রেম সাধনায় সিদ্ধ পুরুষ, নির্বিকল্প সমাধি থেকে উত্থিত শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই প্রণাম। তৎপরে প্রণাম জানাই যার জন্য ঠাকুর আজকের নলিনীকান্ত চট্টোপাধ্যায় থেকে আজকে নিগমানন্দ হতে পেরেছিলেন, সেই সুধাংশুবালা মার চরণে প্রণাম জানাই, জ্ঞানাবতার শঙ্করাচার্য চরণে প্রণাম জানাই, বিমাতা গৌরাঙ্গদেবের চরণে, এবং প্রণাম জানাই এখানে স্থানীয় সমস্ত দেবদেবীর চরণে প্রণাম জানাই।